কিছুদিন আগে bangladesh ইনভেস্টমেন্ট সামিটে বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী এদেশে ব্যবসা বাণিজ্যের নানা সম্ভাবনা নিয়ে বিনিয়োগকারীদের সামনে একটি প্রেজেন্টেশন দেন। সেই উপস্থাপনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। মূলত আশিকের প্রাঞ্জল ইংরেজি বলা ও শরীরী ভাষা সকলকে আকৃষ্ট করেছে, যে কারণে প্রশংসার জোয়ারে ভেসেছেন তিনি। সে প্রশংসার রেশ কাটতে না কাটতেই এবার তিনি চমক দেখালেন কাতারে। দেশ বিদেশে সব মিলে আশিক চৌধুরীর কল্যাণে কতটা লাভবান হচ্ছে bangladesh, এ নিয়ে বিস্তর আলোচনা করব আমাদের এই এপিসোডে। সম্প্রতি bangladesh পুনর্গঠনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে সব ধরনের সহায়তার আশ্বাস দিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী Sheikh Mohammed bin Abdul Rahman bin Jassim Al Thani. কাতারের প্রধানমন্ত্রী বলেন, তিনি bangladesh এর সঙ্গে কাতারের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে তার একজন ঘনিষ্ঠ সহযোগীকে মনোনীত করবেন। চলমান সংস্কার ও পুনর্গঠন প্রক্রিয়ার মাধ্যমে bangladesh আগামী বছরগুলোতে আরও শক্তিশালীভাবে আত্মপ্রকাশ করবে বলে আস্থা প্রকাশ করেন Sheikh Mohammed bin Abdul Rahman bin Jassim Al Thani. তিনি অধ্যাপক ইউনূসকে বলেন, আমরা আপনার অব্যাহত নেতৃত্বের ওপর আস্থা রাখি। প্রধান উপদেষ্টা একটি নতুন bangladesh গড়ে তোলার জন্য কূটনৈতিক, আর্থিক ও বিনিয়োগ খাতে কাতারের পূর্ণ সহযোগিতা কামনা করেন। এর মধ্যে রয়েছে দেশের প্রায় ১৮ কোটি মানুষ, বিশেষ করে তরুণ জনগোষ্ঠীর জন্য নতুন সুযোগ এবং একটি সমৃদ্ধ ভবিষ্যৎ সৃষ্টি করা। আর এসব কিছুই সম্ভব হয়েছে একজন আশিক চৌধুরীর কল্যাণে। জানা গেছে, কাতারে আশিক চৌধুরী bangladesh এর সম্ভাবনা নিয়ে যে উপস্থাপনা করেছেন তাতে মুগ্ধ হয়েছে কাতারের বিশিষ্ট জনেরা। অতঃপর তারা দেশটির প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করেন এবং ভবিষ্যতে বিনিয়োগ বাড়ানোর মত দেন। তাতে শেখ মোহাম্মদ bangladesh এর প্রধান উপদেষ্টাকে বিভিন্ন ধরনের সহযোগিতার বিষয়ে আলোচনা করার জন্য কাতারে একটি কারিগরি দল পাঠানোর আহ্বান জানান। কেবল তাই নয়, কিছুদিন আগেই সামরিক বিষয়ে আশিক চৌধুরীর উপস্থাপনাও মুগ্ধতা প্রকাশ করেছে দেশটি। তাই খুশি হয়ে কাতার জানিয়েছে, তারা bangladesh থেকে ৭২৫ জন সেনা সদস্য নেবে। স্থায়ীভাবে প্রতি ৩ বছর পর পর একটা ব্যাচ আসবে। সরকার চাচ্ছে যেন এ সংখ্যা বাড়িয়ে ১৬০০ বা আরও বেশি যাতে করা যায়। কাতারে একজন সেনা সদস্যের প্রারম্ভিক বেতন ২.৫ থেকে ৩ লাখ টাকার মতো। কাতারের কাছে পতিত স্বৈরাচার প্রচুর টাকা দেনা রেখে গেছে, কয়েকশো মিলিয়ন দেনা তারা দেয়নি। এতে দেখা গেছে কাতারের সঙ্গে এক ধরনের দূরত্ব তৈরি হওয়ার আশঙ্কা দেখা গিয়েছিল। ডক্টর ইউনূসের সরকার এসে পুরো টাকা পরিশোধ করতেছে। তাতে আশিক চৌধুরীর পাশাপাশি ডক্টর ইউনূসের প্রতি খুব খুশি কাতার। এর আগে bangladesh এর বিডা সম্মেলন থেকে প্রাপ্তির বিষয়ে জানাতে আশিক চৌধুরী ১৩ এপ্রিল একটি ব্রিফিং করেন। তিনি জানান, এবারের সম্মেলনের মাধ্যমে লাখ লাখ কর্মসংস্থান সৃষ্টি হতে পারে। বিডার নির্বাহী চেয়ারম্যান সেদিন বলেন, প্রথমবারের মতো গ্লোবাল স্ট্যান্ডার্ডের সামিট করার চেষ্টা করেছি। সামিট সফল হয়েছে কিনা সেটা সময় বলে দেবে। এই সম্মেলন থেকে খুব বড় ঘোষণা এসেছে তা নয়। চীনা প্রতিষ্ঠান হান্ডা ও দেশি কোম্পানি শপ আপ ৩,১০০ কোটি টাকার বিনিয়োগ ঘোষণা করেছে।
এর বাহিরে সমঝোতা স্মারক সই হয়েছে ৬টি। তবে বিডার পাশাপাশি এই বিনিয়োগ সম্মেলনের আয়োজক bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা খুব একটা নাখোশ তা নয়। আশিক চৌধুরী বলেন, আমি চিন্তিত নই সামিটে কত বড় বিনিয়োগ প্রস্তাব এলো। আমি গুরুত্ব দিয়েছি bangladesh সম্পর্কে বিনিয়োগকারীদের সঠিক ধারণা দিতে। তারা বিনিয়োগ করুক বা না করুক, bangladesh নিয়ে ভালো কথা বলুক, খারাপ কথা না বলুক, আমরা bangladesh সম্পর্কে একটি পজিটিভ ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছি। একটি বিনিয়োগের পাইপলাইন তৈরি হয়েছে, তাদের সঙ্গে ধারাবাহিক যোগাযোগ করব। জানা গেছে, bangladesh এ বিনিয়োগ সম্ভাবনা খতিয়ে দেখতে আগামী মাসে ২০০ বিনিয়োগকারী সহ চীনের বাণিজ্যমন্ত্রী bangladesh সফরে আসবেন বলে জানিয়েছেন বিডার নির্বাহী চেয়ারম্যান। দুবাই ভিত্তিক কোম্পানি ডিপি ওয়ার্ল্ড চট্টগ্রামের নিউমুরিং কন্টেইনার টার্মিনালে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে। আর bangladesh সফররত যুক্তরাজ্যের বাণিজ্যদূত ব্যারোনেস রোজি উইন্টারটন দেশের স্বাস্থ্যসেবা ও শিক্ষাখাতে প্রশিক্ষণ, প্রযুক্তি বিনিময় ও দীর্ঘমেয়াদী অংশীদারত্বের বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন বলে সম্মেলন আয়োজকরা জানান। আমাদের গুরুত্বপূর্ণ কয়েকটি খাত যেমন তৈরি পোশাক, ডিজিটাল অর্থনীতি, স্বাস্থ্যসেবা, সেমিকন্ডাক্টর এবং কৃষি ও কৃষি প্রক্রিয়াজাত শিল্পের বিনিয়োগ সম্ভাবনা নিয়ে আলোচনা হয়। সম্মেলনে দেশীয় উদ্যোক্তারা অংশ নেন। তার মাধ্যমে দেশি বিদেশি উদ্যোক্তাদের মধ্যে যোগাযোগ স্থাপনে সুযোগ তৈরি হয়। সম্মেলনে এদেশে কোরিয়ার বিনিয়োগকারী ও ইয়াং ওয়ান কর্পোরেশনের চেয়ারম্যান কিহাক সাংকে bangladesh এর সম্মানসূচক নাগরিকত্ব দেওয়া হয়। bangladesh এর শিল্পখাতের বিকাশ, বিপুল জনগোষ্ঠীর কর্মসংস্থান ও বৈদেশিক আয়ে অবদানের জন্য তাকে এ সম্মাননা দেওয়া হয়। ৮০-র দশকে bangladesh এর পোশাক শিল্প উদ্যোক্তাদের মধ্যে তিনি ছিলেন প্রথম বিদেশি বিনিয়োগকারী। আয়োজকদের মতে, একজন বিদেশি বিনিয়োগকারীকে সম্মানিত করার মাধ্যমে অন্য বিদেশি বিনিয়োগকারীদের বিনিয়োগে আগ্রহী করে তুলতে এ সম্মাননা দেওয়া হয়। সম্মেলনে গুরুত্বপূর্ণ আরেকটি পদক্ষেপ নেওয়া হয়েছে, তা হল তিনটি রাজনৈতিক দলের সাথে বিনিয়োগকারীদের মিথস্ক্রিয়ার জন্য পৃথক ব্যবস্থা করা। এতে করে বিনিয়োগকারীরা এসব সংস্থা ও দলের কাছ থেকে বিভিন্ন বিষয়ে তাদের অবস্থান জানার সুযোগ পান। বিডার সূত্রে জানা যায়, সম্মেলনে আগত বিনিয়োগকারীদের বেশিরভাগ প্রশ্ন ছিল ব্যবসায় ও বিনিয়োগ পরিবেশ নিয়ে। বিনিয়োগকারীরা জানিয়েছেন, এদেশে বিনিয়োগের বড় বাধা নীতি ধারাবাহিকতার অভাব। এছাড়া রাজনৈতিক অস্থিতিশীলতা, সমন্বয়হীনতা, দুর্নীতি, আমলাতান্ত্রিক জটিলতা, শুল্ককর, গ্যাস ও বিদ্যুৎ সমস্যাও বিনিয়োগ বাধাগ্রস্ত করে। এসব বিষয়ে বিনিয়োগকারীরা সরকারের অবস্থান জানতে চান। এক ব্রিফিংয়ে বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী জানান, চীনের পোশাক উৎপাদনকারী প্রতিষ্ঠান হান্ডা ইন্ডাস্ট্রিজ লিমিটেড bangladesh এ $১৫০ মিলিয়ন বিনিয়োগ করবে। তাদের সাথে সমঝোতা স্মারক সই হয়েছে। আগামী ১ থেকে ২ বছরের মধ্যে এর মাধ্যমে ১৫,০০০ লোকের কর্মসংস্থান হবে। সম্মেলনে বিদেশি বিনিয়োগকারীদের যে যে পণ্যের প্রতি আগ্রহ তা জানা যায়। ফার্মাসিউটিক্যাল, লাইট ইঞ্জিনিয়ারিং, IT খাতে বিনিয়োগে আগ্রহ দেখিয়েছেন সম্মেলনে অংশ নেওয়া বিনিয়োগকারীরা।
মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের কাছে একটি মুক্ত বাণিজ্য অঞ্চল স্থাপনের আগ্রহ দেখিয়েছে বৈশ্বিক বন্দর পরিচালনাকারী সংস্থা ডিপি ওয়ার্ল্ড। সংস্থাটিকে সার্বিক সহযোগিতা করবে bangladesh. বিডার বিজনেস ডেভেলপমেন্ট প্রধান নাহিয়ান রহমান বলেন, সাধারণত একটি বিনিয়োগ আলোর মুখ দেখতে 18 থেকে 24 মাস সময় লাগে। এ সময়ের আলোকে সম্ভাব্য বিনিয়োগকারীদের নিয়ে আমরা একটি সুস্পষ্ট পথ নকশা তৈরি করব। যেসব বিদেশির কাছ থেকে বিনিয়োগের প্রতিশ্রুতি পাওয়া গেছে, নির্দিষ্ট সময় পরপর আমরা তাদের সাথে যোগাযোগ করব। বেশি বিনিয়োগ মানে বেশি কর্মসংস্থান। দেশে বেকারত্বের পরিমাণ অনেক। আমরা যে সময় পার করছি তা ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের যুগ। বেকারত্বের অবসান ঘটানো মানে দেশের অগ্রযাত্রার গিয়ার ওপরে ওঠা। প্রকৃত প্রস্তাবে bangladesh এ যে অপার সম্ভাবনা ধারণ করে, গত 53 বছরে সে সম্ভাবনার খুব কম কাজে লাগাতে পেরেছি আমরা। রাজনৈতিক নেতৃত্বের দূরদর্শিতার অভাব ও দলীয় স্বার্থ প্রাধান্য দেওয়া এ ব্যর্থতার কারণ। বর্তমান সরকারের এই দুই দুর্বলতা নেই, ফলে একটি সমৃদ্ধ bangladesh আমরা আশা করতে পারি। বিদেশি বিনিয়োগকারীদের সাথে সরকার ও দেশি বিনিয়োগকারীদের একটা নেটওয়ার্কও গড়ে উঠেছে। সম্মেলনে 2035 সালের bangladesh এর যে রূপরেখা তুলে ধরা হয়েছে, ভবিষ্যতে পলিসির ধারাবাহিকতা বজায় রাখা এবং এতে রাজনৈতিক দলগুলোর সম্পৃক্ততার বিষয় দুটিও নিশ্চিত করা হয়েছে। সম্মেলনে বিডার নবনিযুক্ত নির্বাহী চেয়ারম্যান আশিক বিদেশি বিনিয়োগকারীদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করেছেন। সম্মেলন শেষে এটা বোঝা গেছে, দেশি বিদেশি বিনিয়োগে দীর্ঘমেয়াদে পাইপলাইন তৈরি হয়েছে। যেসব প্রতিষ্ঠান বিনিয়োগের প্রস্তাব বা প্রতিশ্রুতি দিয়েছে, তাদের সাথে ধারাবাহিক যোগাযোগ রক্ষা করা হবে, এ বিষয়েও নিশ্চিত হওয়া গেছে। বিনিয়োগকারীরাও কয়েকটি চ্যালেঞ্জের কথা বলেছেন। এ চ্যালেঞ্জের প্রধান দুটি হল নীতির ধারাবাহিকতা ও সম্পদের সহজলভ্যতা। এছাড়া দুর্নীতিকেও চ্যালেঞ্জ হিসাবে গণ্য করা হয়েছে। সম্মেলনটি bangladesh এর জন্য মাইল ফলক হতে পারে যদি চ্যালেঞ্জগুলো সঠিকভাবে মোকাবেলা করে সম্ভাবনা কাজে লাগানো যায়। বন্ধুরা, সব মিলিয়ে আশিক চৌধুরীর কল্যাণে যে দেশের অনেক উপকার হচ্ছে এ নিয়ে কোনো সন্দেহ নেই। তাই অনেকে দাবি করছেন নির্বাচনের পর অন্য কেউ ক্ষমতায় আসলেও যেন আশিক চৌধুরীকে যেন দেশে রাখা হয়। আপনারাও তাই চান কিনা মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনাদের যার যার রায়। ধন্যবাদ।